অগ্নি নির্বাপক সপ্তাহ উপলক্ষে ধর্মনগরে বিভিন্ন কর্মসূচি পালিত হচ্ছে। সমগ্র রাজ্যের সাথে উত্তর ত্রিপুরা জেলা সদর ধর্মনগরেও 14 এপ্রিল থেকে শুরু হয়েছে অগ্নি নির্বাপক সপ্তাহ, চলবে 20 এপ্রিল পর্যন্ত। এ উপলক্ষে ধর্মনগরের অগ্নি নির্বাপক দপ্তরের উদ্যোগে বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। 14ই এপ্রিল সকালে অগ্নি নির্বাপক দপ্তরের সামনে শহীদ বেদিতে মাল্যদান করা হয়। আজ 16ই এপ্রিল ধর্মনগরে বীর বিক্রম ইনস্টিটিউশনের ময়দানে প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা করে মহড়া প্রদর্শন করা হয়। তাছাড়াও আগামীকাল থাকছে বাইক র‍্যালি, জানালেন দমকল দপ্তরের আধিকারিক ধমনজিৎ দেববর্মা। 14ই এপ্রিল থেকে 20 এপ্রিল পর্যন্ত চলা অগ্নি নির্বাপক সপ্তাহ সম্পর্কে দমকল দপ্তরের আধিকারিক ধমনজিৎ দেববর্মা এক সাক্ষাৎকারে কি বললেন, শুনুন বিস্তারিত। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আরই ধর্মনগর।
সামনে দাঁড়িয়ে থাকো, সামনে দাঁড়িয়ে থাকো, তোমাকে দেন দেবী, আঙ্কেলটা কোলে করে নিয়ে যাবে তোমাকে? নিয়ে যাবে? চলো, আমরা দাঁড়াই, দাঁড়াই, দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। এত, মানে, এত উৎসাহ, মানে, ভালো না। আপনাদের মাঠে যে একটা মক ড্রিলের মতো চলছে, এটা কি কারণে এবং কি উদ্দেশ্য নিয়ে আপনাদের এটা?
এটা হচ্ছে আমাদের যে 14 এপ্রিল, আমরা প্রতি বছর 14 এপ্রিল ডে আমরা পালন করি। এটা এক সপ্তাহ ব্যাপী আমরা পালন করব। আর এরপর বিভিন্ন কর্মসূচি, কালকে আমরা লিফলেট <coughs> ডিসবার্স করছি, বিলি করছি আমাদের ধর্মনগর টাউন এরিয়াতে। আর আজকে আমরা ছোটো মোটো একটা মক ড্রিল করছি। হ্যাঁ, তারপরে আজকে বিকালে আবার আমরা এখানে ওই যে tug of war, দড়ি টানাটানি একটা কম্পিটিশন হইব। আর আগামীকালকে বাইক র্যালি আছে। <clears throat> Bike rally বলতে আন্ডার ধর্মনগর সাব ডিভিশনের মধ্যে যতদূর পর্যন্ত আমরা বাইক র্যালিটা করবো। এখানে <clears throat> গাড়ির সামনে ব্যানার থাকবে, তারপরে ফ্ল্যাগ থাকবে, আমাদের ইউনিট ফ্ল্যাগ লাগাইয়া অন্তত বাইক 20টার মতো আমরা স্টেশন থেকে আমরা বাইরিব। হ্যাঁ, এরপরে
না, বাইক র্যালিতে কি শুধু আপনাদের স্টাফরাই থাকবে, না বাইরের মানুষ অংশগ্রহণ করবে?
না, আমরা স্টাফরাই থাকবো। যদি বাইরের মানুষ যদি কেউ যদি উইলিংলি চায়, তারা আমরা সঙ্গে যোগ দিতে পারে, কোনো প্রবলেম নাই।
আচ্ছা, তাছাড়া একটা জিনিস দেখলাম যে আপনাদের সড়ক সপ্তাহ, অগ্নি নির্বাপক সপ্তাহ যেটা শুরু হলো, প্রথম দিন একটা অনুষ্ঠান করেছিলেন, এটা কি অনুষ্ঠান ছিল প্রথম দিন?
এটা হচ্ছে আমরা যে শহীদ দিবসের একটা অনুষ্ঠান হয়েছে। এটা আমাদের যে বোম্বে ডকে যে 1900 44 সনে, হ্যাঁ, 12ই এপ্রিল একটা জাহাজ বিস্ফোরক হইছে। বিস্ফোরকটা এমনভাবে হইছে, এখানে এই জাহাজে প্রচুর আমাদের ইতান আসলো, বিস্ফোরক জিনিস টিনিস আসলো, অয়েল আসলো, হ্যাঁ, প্রায় 8000 টন এরকম একটা বিস্ফোরক আসলো। এগুলা যখন ব্লাস্ট করছে, এটা বিভিন্ন জায়গায়, মুম্বাই প্রতিটি শহরে বিভিন্ন জায়গায় এটা ছড়িয়ে ছড়িয়ে পড়ছে। এর মধ্যে আমাদের যে সেখানে ফায়ার সার্ভিসের স্টাফ এবং পুলিশ পার্সন মোটামুটি প্রায় 231 জন আহত হয়েছে, প্রায় 3000-এর অধিক, হ্যাঁ, 3000-এর অধিক আহত হয়েছে, 231 জন মারা গেছে স্টাফ।